বিদ্রোহী কাজী নজরুল ইসলাম বলবীর বল উন্নত মমশির শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলক দুলক গোলক ভেদিয়া খোদার আসন আরস ছেদিয়া উঠিয়া চির বিশ্বয় আমি বিশ্ববিধাত্রীর মমলাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয় শ্রীর বলবীর আমি চির উন্নত শির আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ বৃদ্ধির আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম ও শৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি রাখো কোনো আইন আমি ভরা তরি করি ভরা ডুবি আমি টর আমি ভীম ভাসমান মাইন আমি ধৈর্যটি আমি এলো ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী শুধু বিশ্ববিধাত্রীর বলবীর চির উন্নত মমসীর আমি ঝঞ্ঝা আমি ঘুরনি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চর্নি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হাম্বির আমি সায়ানট আমি হিন্দল আমি চলো চঞ্চল ঠমকি চমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দি তিনদল, আমি চপলা চপল হিন্দল আমি তাই করি ভাই যখন চাহে এমন যা করি শত্রুর সাথে গলা গলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি ধরিত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বলবীর আমি চির উন্নত শির